আজকে total twenty four members from our family এসেছে, চব্বিশ জন এসেছি আমরা এক ফ্যামিলি থেকে।
টোয়েন্টি ফোর। দর্শক, আমরা একটু জানাতে চাই যে একই পরিবারের চব্বিশ জন সিনেমা দেখতে আসছে, তুফান তুফান সিনেমা দেখতে আসছে। যে পারিবারিক যে দর্শক, সেই দর্শকগুলো কিন্তু আমরা পেয়েছি। আমরা তো দেখতে পাচ্ছি যে সিনেপ্লেক্সে পারিবারিক দর্শকের যে চাপ, সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি। আপনারা কি চব্বিশ জন একসাথে আসছেন
হ্যাঁ, আমাদের কয়েকজন এখানে ওখানে মনে চলে গিয়েছে, বাট আমরা সবাই একসাথেই এসেছি ছবি দেখার জন্য, একই পরিবারের।
একই পরিবারে?
হ্যাঁ, এই যে আমার এখানে আমরা, এই যে আমার
আচ্ছা, কয় জেনারেশন আছে এখানে?
তিন তিন জেনারেশন আছে।
খালা খালামণি
তিন জেনারেশন। আচ্ছা, কেমন লাগলো তুফান?
ভালো। বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের যে সিচুয়েশন তার একদম সেই সাথে একদম একই রকম, ভালো লেগেছে।
এই যে আমরা সবাই আমার ফ্যামিলি মেম্বার্সরা।
আমরা একটা ছবি নিতে পারি সবার?
ও শিওর আম্মু,
তুফানের তুফানরা মরে না,
তুফানরা মরে না,
আমি ডাকছি সবাই।
মরে না, না।
মরে না। আচ্ছা, আমরা একটু আপনাদের সবার ছবি,
আমার বাচ্চা, আমার হাজবেন্ড, আমার দেবর, ননদ, আমার খালা শ্বশুর শাশুড়ি সবাই এসছি আমরা, মামা সবাই এসছি।
মোটামুটি ফ্যামিলি ফ্যামিলি পিকচার,
এই যে চাচু।
সবাই আসো।
এই যে মানে ফ্যামিলি নিয়ে সিনেমা দেখার যে রেওয়াজটা, রীতিটা আমাদের
এটা আমরা প্রতি ঈদেই আমরা বাংলা সিনেমা দেখি, আমরা ফ্যামিলি থেকে আসি। আমরা গত বছরও দেখেছি, এবারও দেখছি। তাই এই সময়টা আমরা এভাবেই আর কি এনজয় করি দেশের জন্য একটা। আর আমাদের দেশের মেকিং অবশ্যই অনেক অনেক ভালো, অনেক ভালো। আমরা সুড়ঙ্গও দেখেছিলাম, আর এটাও আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে।
শাকিব খানের অ্যাক্টিং।
ও শাকিব খান তো অনেক, আমি তো শাকিব খানের হিউজ ফ্যান।
আঙ্কেল বল আঙ্কেল বলছিলেন যে তুফান মরে না।
হ্যাঁ, আর আমি বলতে বলতে এসেছি, যদি কোনোভাবে শাকিব খানকে পেয়ে যাই আজকে তাহলে সেই হবে, বাট সেটা তো আর হলো না। বাট তারপরও আমরা সবাই একসাথে ছিলাম, একসাথে শাকিব খানকে দেখেছি, এটা আমাদের জন্য অনেক অনেক একটা আনন্দের বিষয়।
দেখা যাচ্ছে ফ্যামিলি নিয়ে আমরা দেখতে পারছি। আমি তিন জেনারেশন নিয়ে আসছি।
আপনার পছন্দের একজন তুফান আসলে কি তুফান কি দেখাইতে পারছে?
তুফান তুফানগিরি দেখাইতে পারছে, তবে আমার ধারণা তুফানরা কখনো মরে না, এরা যুগ যুগ বেঁচে থাকে।
আচ্ছা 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 আচ্ছা,
মানে কম্পেয়ার করব এটা জি, ভালো লেগেছে।
কেমন লাগলো
It was good.
Shakib খানের acting কেমন?
Mimi Chakraborty ভালো ছিল, সবার অ্যাক্টিংই ভালো ছিল, খুব ভালো। নতুন একজন অ্যাক্টর আমাদের বাংলাদেশে প্রথমবার।
এনজয় করার মতো সিনেমা ছিল।
ম্যাশ আপ না, আসলে বলতে গেলে ফিল্মগুলো এখন সব ওই ধাঁচেরই হয়ে গেছে তো, তবে খুব ভালো ভালো লেগেছে, খুব এনজয় করেছি।
একটু জানতে চাই যে অনেকেই বলছে শাকিব খান এই সিনেমার মাধ্যমে ইন্টারন্যাশনাল মার্কেটে খেলবে, যে কোন নায়ক হিসেবে।
হ্যাঁ, তার এক্সপ্রেশন অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর। তার বিগত যে সিনেমাগুলো ছিল, আমি এই শাকিব খানের সিনেমা এইটা মানে ওর one of the best, one of the best.
বেস্ট সিনেমা এটা, অনেক ভালো,
ও এভাবে যদি আরো ইমপ্রুভ করে তাহলে যে কোন লেভেলে যাবে আসলে এটা আমরাও বলতে পারছি না।
বলার মতো না, খুব ভালো লাগছে,
শাকিব খান পঁচিশ বছর ধরে রাজত্ব করছে বাংলা ইন্ডাস্ট্রিতে, এই সিনেমার মাধ্যমে আর কত বছর তার মেয়াদ হবে?
হ্যাঁ, আমি পার্সোনালি তার আগের ফিল্মগুলো একদমই পছন্দ করতাম না, কিন্তু এইবার এসে আমি সত্যি পুরো ফ্যান হয়ে গেছি, সত্যি পুরো।
এটা ভালো লাগছে।
আমি সত্যি আমরা গর্বিত এরকম একটা হিরো যে আমাদের দেশে আছে, সত্যি।
মিমির সাথে কেমিস্ট্রি কেমন ছিল?
খুবই ভালো ছিল, খুবই ভালো ছিল।
শাকিব খানের পার্সোনালিটি
পার্সোনালিটি পার্সোনালি তো ওকে চিনি না, as a as a hero as a hero মানে হিরো যেরকম হওয়ার কথা একটা সিনেমায়, ওর মানে কোনো দিক দিয়ে মানে দুইটা ক্যারেক্টার যে ছিল, যে দুইটা দুই অপোজিটে, সেটার থেকে ট্রান্সফর্ম হয়ে হচ্ছে আরেকটা ক্যারেক্টারে, মানে এটা এটা আসলে এক্সপ্রেশনটা আসলে বলে
শেষে দেখছিলাম অনেক চিৎকার দিচ্ছিলেন, আসলে শেষটা দেখার জন্য সবাই।
শেষটা দেখার জন্য আসলে কি, যখন ওই লাস্ট সিনটার আগে আমাদের আসলে মন ভরে নাই, মনে হচ্ছিল যে সিনেমাটা কিছু একটা মিস করছে, লাস্টে এসে আসলে ওইটা এক্সপেক্ট করতেছিলাম, করতে পারলাম না। তারপরে যখন অ্যাজ এ ফাইনালটা দেখলাম, তারপরে আসলে মানে পুরাই মানে পুরাই এনজয় করেছি, খুবই এনজয় করেছি, খুবই এনজয় করেছি। হ্যাঁ।